দৈনিক bangladesh media.
আসসালামু আলাইকুম। দৈনিক bangladesh মিডিয়ার সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সামান্তা ঘোষ। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক সিলেট ওসমানী বিমানবন্দরে আসলে তাকে সংবর্ধনা প্রদান করেন সিলেট জেলা ও মহানগর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে তিনি শাহজালাল মাজার জিয়ারত করেন।
স্পেশালি মার্শাল আর্ট, এই যে ইয়াং বাচ্চা, কচি বাচ্চা, আমার বোনরাও আসছে এবং আপনার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আমাদের মনি, সেও আমার সাথে লন্ডন থেকে আসছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনারা এখানে রিসিভ করতে আসছেন। এবং আজকে আমরা আশা করছি যে ফিউচার আপনারা যখন এই সন্তানগুলিও বড় হবে এবং ক্রীড়া জগতে আপনারা একটা স্পেশালি সিলেট সহ সারা বাংলাদেশে, ইন্টারন্যাশনালি, সারা বিশ্বের কাছে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে, এই আশা ব্যক্ত করছি। ওদের জন্য আমাদের দোয়া থাকছে এবং আমিও আপনাদের জন্য কাছে দোয়া চাইছি, যাতে আমি এবার হজে যাব এবং যাতে হজে গেলেও আপনাদের ব্যাপারে দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে সত্যিকার অর্থে এই শাহজালালের মাজারে আসছি, এটা একটা উসিল্লা, এখানে নামাজ আদায় করব, করে এইখান থেকেই আমরা আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করব যে আমাদের নেত্রীর দীর্ঘায়ু আল্লাহ তাআলা যেন দেয়, সেই ফেসিস্টের পতন হয়েছে তারও বিচার যেন হয় এবং বেগম খালেদা জিয়া যেন আরও আমাদের মাঝখানে অনেক অনেক বছর উনি যেন বাঁচেন, আমরা সবাই আজকে দোয়া করব। এবং আজকে আমি বেগম খালেদা জিয়ার সাথে, আমাদের মার সাথেই আমি আসছি সফর সঙ্গী হিসাবে আমি, এবং আপনাদের সিলেটেও আসছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। আমি হজে যাব আগামী 27 তারিখ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ওয়াইফ সহ আমরা যাতে সাকসেসফুলি হজটা করতে পারি। এবং আজকে এখান থেকে আমি আনুষ্ঠানিকভাবে আমার সেই যাত্রা আমি শুরু করব। সিলেট 3 আসনে আমি আগামীতে যদি আমাদেরকে দল ম্যান্ডেট দেয়, আমি নির্বাচন করব ইনশাল্লাহ।
রয়েছেন বিমানবন্দর থানার বিএনপির আহ্বায়ক যিনি রয়েছেন আব্দুল হোসেন, সবাই রয়েছেন।
এই, এনে কেউ খাড়াইও না, চলো, চলো, যাই গি। নাইলে আবার বক্তব্য দেওয়া আরম্ভ করবা। বাদে আরো আধা ঘন্টা।
ভাই, যাই আমরা, পিছে।
তাদের বেলাও, তাদের ফ্যামিলিকে, তাদের আত্মীয় স্বজন এবং তারা ফিউচার যাতে এই দেশ গঠনে তাদেরও বিশাল ভূমিকা তারা নিষ্ঠার সহিত পালন করতে পারে, তুমি কবুল করে দাও। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম আলাইকুম।
এতক্ষণ শুনছিলেন দৈনিক bangladesh মিডিয়ার সংবাদ। সাথে ছিলাম আমি সামান্তা ঘোষ।